আগামী সংসদে করবে এটা গ্যারান্টিটা কোথায়? এজন্য আমরা চাচ্ছি এই গভর্নমেন্ট যেহেতু নিরপেক্ষ বলা হচ্ছে, এই গভর্নমেন্ট আন্ডারে এই কাজটা শুরু হয়ে যেতে হবে।
জামায়াত এবং ইসলামীপন্থী দেশগুলোকে নিয়ে, দলগুলোকে নিয়ে তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে, এই অভিযোগ ঘিরে আপনার দল কিভাবে কোনো সংশ্লিষ্টতা আছে কিনা বা অভিযোগগুলোকে আপনি সমর্থন করছেন কিনা বা স্বীকার করছেন কিনা আপনি জানাবেন।
প্রথম কথা হচ্ছে অভিযোগটা সম্পূর্ণ বানোয়াট এবং মন গড়া অভিযোগ। নির্বাচন বাংলাদেশের একটা সম্পর্ক নাই। আমরা আন্দোলনটা কেন করছি? এক সুনির্দিষ্ট দাবি ভিত্তিতে করছি আমরা। আমরা তাই নির্বাচন সুষ্ঠু হোক, অবাধ হোক, নিরপেক্ষ হোক, এই আমরা চাচ্ছি, নিরাপদ হোক। কাজে এটার মধ্যে যদি এই দাবি করলে যদি মনে করে যে ষড়যন্ত্র হচ্ছে, তাহলে তো দাল মে কুছ কুছ কালা হয় বলতে হবে। এই জন্য আমরা মনে করি ওনারা হয়তো যে কোনো কারণে হোক এগুলা ওনারা বলে বেড়াচ্ছে পাবলিককে এই বোঝানোর জন্য। আমরা জনগণের অ্যাড্রেস করছি, জাতীয় সনদ আমরা বাস্তবায়ন চাই এবং আমরা চাই এটা যাতে ঐক্যমত হওয়ার বিষয় করে যাতে এই গভর্নমেন্টের অধীনে অধীনে এটা বাস্তবায়ন হয়। আগামী সংসদ রেখে দিতে চাই না আমরা, মানে পরিষ্কার বলেছি আমরা রেখে দিতে চাই, কারণ আগামী সংসদ করবে এটা গ্যারান্টিটা কোথায়? কারণ এই বহুবার তো বহু ওয়াদা আমরা করেছি, পলিটিশিয়ানরা ওয়াদা সব দলে করেছে ওয়াদা, কেউ ওয়াদা রক্ষা করে নাই। এই জন্য আমরা চাচ্ছি এই গভর্নমেন্ট যেহেতু নিরপেক্ষ বলা হচ্ছে, এই গভর্নমেন্ট আন্ডারে এই কাজটা শুরু হয়ে যেতে হবে। এরপরে দেখা যায় বাকি ইলেকশন হোক, হোক আমরা চাচ্ছি ভালো ইলেকশন হোক, সুদূর ইলেকশন হোক, এবং আমরা এইভাবে চাচ্ছি।
আমাদের আসলে সেই প্রত্যাশা ডক্টর আহমদ আবদুল কাদের, যেন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং জনগণের আস্থা থাকে এই নির্বাচনে ভোট গ্রহণের উপর, তারা যেন সেই স্বস্তি ফিরে পায়।
এজন্য এই যে অভিযোগগুলো করা হয়।